ভুলিনি, কোনোদিন জসিমউদ্দিনকে ভুলিনি। আজ সারা যে কোনো গ্রাউন্ডে যান, বাঙালিদের যেখানে দাঁড় করাবেন সব জায়গায় দেখবেন সামনের কাতারে বাঙালিরা থাকে। ভয় পায় বাঙালি। এখন হিন্দু বাঙালি শুনছি আমরা নতুন করে, এখন মুসলিম বাঙালি আমরা নতুন করে শুনছি। আমাদের দুর্ভাগ্য। যদি বলেন কেন, আমার বক্তব্য শোনার আগে আপনি একটা জিনিস বুঝে নিন, সারা বাংলা সম্প্রীতির বাংলা যদি হয়, আমি হুগলি জেলা থেকে আসছি, যে হুগলি জেলায় আমার বাড়ি থেকে মাত্র আট কিলোমিটার দূরে যাবেন, সেখানে সারদা মায়ের আতুর ঘর। দায়িত্বে আছে শান্তনা শান্তানন্দ মহারাজ। আমার বাড়ি থেকে বারো কিলোমিটার দূরে যাবেন, সেখানে দেখতে পাবেন সারা দেশ থেকে, দেশের বাইরে থেকে প্রতি বছরে আসে শ্রাবণ মাসে বাবা তারকনাথের মন্দির। আমার বাড়ি থেকে অদূরে রাজবল্লভী মায়ের মন্দির। আমার বাড়ি থেকে কিছু দূর যাবেন মেন্টাল চার্চ। আমার বাড়ি থেকে কিছুটা যাবেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের বেলুড় মঠ পাবেন। আবার আমার ওখানেই দেখবেন মুজাদ্দিদে জামান দাদা হুজুর শুয়ে আছে, ওখানে সুফি আব্দুল মোমেন শুয়ে আছে, ওখানে শুয়ে আছেন বড় বড় আমার পাঁচ পীর শুয়ে আছে। সারা বাংলার কোনায় কোনায় দেখুন কত মহাপুরুষ চতুর্দিকে, কত বড় বড় ধর্মগুরুরা শুয়ে আছেন, সুফিবাদী মানুষেরা শুয়ে আছেন। সুফিজমকে স্প্রেড করেছিলেন। প্রেম ভালোবাসা কাকে বলে, মানবতা কাকে বলে, মানুষ মানুষকে ভালোবাসার নতুন চিত্র তারা তুলে ধরেছিলেন যে না, আমরা একে অপরের পরিপূরক। প্রতিটি মানুষ, তুমি তোমার প্রথম পরিচয় আসো, তুমি মানুষ, তারপরে তোমার আত্মিক পরিচয় হচ্ছে তোমার ধর্ম। যার জন্যে বিভিন্ন জায়গায় আমি যাই, আমার বলতে ভালো লাগে যে আমাদের যে বৈচিত্র্য, বাংলার বৈচিত্র্য, বাঙালিদের সেই যে পুরাতন ভালো লাগা ভালোবাসার জায়গা, সেই ঐতিহ্য কোনোভাবেই যাতে না নষ্ট হয়ে যায়, বিভিন্ন জায়গায় আমরা সেই কথাই বলি। আর আমার রসুলও তাই বলেছেন, কোন ধর্মের ধর্ম ধর্ম তুমি তোমার আত্মিক ব্যাপার, ধার্মিকরা ধর্ম পালন করবে, আর আমরা ধর্ম শিক্ষা করবো ধর্মভীরু, ধর্মগুরু, ধর্মতত্ত্ববিদদের কাছ থেকে। ইন জেনারেলি আমার রাসূল যে কথাগুলি আমাদের বলে গেছে, অতএব আজ আমরা দেগঙ্গা বাজারে এসে বসেছি, নিজের সার্টিফিকেট কাউকে দেখাতে এসে বসিনি, নিজের সার্টিফিকেট দেখাবার জন্য আমি বসিনি, দেগঙ্গা বাজারে বসেছি আপনাদেরকে নিয়ে আলোচনা করে। যেমন ইসলাম কি বলছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কি বলছেন, বশিয়াত আল্লামা থেকে সারা বাংলা পূর্ব ভারতের বুকে মুজাদ্দিদ জামানের যে কারনামা, সেই কারনামা আপনাদের সামনে একটু তুলে ধরা, অ্যাক্টিভিটিস গুলো আপনাদের সামনে তুলে ধরা, that's enough, আর কিছু না, নতুন করে আর শোনার কিছু বাকি নেই। আর মাথা থেকে বার করে দিন, মুসলিমদের একটা কি হচ্ছিল না, মিলাদুন নবী হচ্ছিল, মিলাদুন নবী সবার, যেহেতু আল্লাহ কোরআন পাকে বলেছেন নবী হচ্ছেন সবার। ডিসাইপলস ডিসাইপলস যারা আছে, ফলোয়ার যারা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে যারা ফলো করেন তারা মন দিয়ে বসে শুনছে। একটা সিঁড়ি, যে সিঁড়িটা দিয়ে আমি উপরে ওঠার চেষ্টা করছি, বিচারক সাজার দরকার নেই তো আমার, কার ভালো কার খারাপ কার ঠিক কার ভুল সাজতে হবে না, যে যার সিঁড়ি দিয়ে ওঠো, বিচার আল্লাহ করবে। আমার বিশ্বাস ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। কারো বিশ্বাস স্বধর্ম নিধন প্রিয়। আমার মনে পড়ে যে আমি আজ থেকে বহুদিন আগে কলকাতার মহাজাতি সদনে একটা প্রোগ্রাম হয়েছিল, ইন্টারফেথ অ্যালায়েন্স ছিল, সর্বধর্ম সমন্বয় করেছিল। জামিয়ত উলামায়ে বাংলা আসামের পক্ষ থেকে আমাকে দাওয়াত দিয়েছিল। আমার খুব প্রিয় মানুষ মিস্টার সিনহা শিশু। তো যখন আমার বক্তব্য টাইম এলো, আমি বক্তব্য দিতে গিয়ে বলছি আজকে তো নতুন করে কি শোনাবো, নতুন করে শোনাবার তো কিছু নেই, তবে একটাই কথা বলবো, যেহেতু আমি একজন মুসলিম তাই আমায় বলতে ভালো লাগে, the Islam and life is connected. The Islam and life is connected. Without Islam there is no life. Life without Islam empty and meaningless. ব্যাস, সঙ্গে সঙ্গে স্নেহাশিস বাবু আমাকে এসে সামনাসামনি বললেন, ছোট ভাই, এই কথাটা যে বললে ইসলাম এবং জীবন একে অন্যটির সঙ্গে জড়িত, যার জীবনে ইসলাম নয় তার জীবনের কোনো মূল্য নাই। তো আমি স্নেহাশিস, আমি তো আমার ধর্ম তো ইসলাম নয়, তাহলে তোমার কথা অনুযায়ী কি আমাদের জীবনের কোনো মূল্য নেই? আমি বলেছিলাম, দাদা, ইসলামকে আপনি ধর্মের চোখে না দেখে এই মুহূর্তে ইসলামকে আপনি অভিধানের চোখে দেখুন, ইসলামকে আপনি ডিকশনারির চোখে দেখুন। আপনারাই বলুন তো ইসলাম কথার অর্থ কি? সকলেই বলুন, আপনারাও বলুন।
ইসলাম কথার অর্থ হলো শান্তি। Islam and life is connected. আমি বলতে চাচ্ছি peace and life is connected. শান্তি এবং জীবন একে অন্যটির সঙ্গে জড়িত। ইসলামকে কোনো অভিধানের চোখে দেখুন, ইসলামকে ধর্মের চোখে দেখবেন না। ইসলাম কথার অর্থ হলো শান্তি। আপনি বেদের চারটি অধ্যায়ের সব থেকে পুরাতন ঋগ্বেদ খুলে দেখুন, তার মধ্যেও পাবেন ওম সত্যম শিবম সুন্দরম। এই তিনটে কথার অর্থই হলো ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আমার মুসলিম ভাই বাড়ির উপরে কি লিখে রাখে দেখবেন, এলাহি ভরসা। হিন্দু ভাই তার বাড়ির সামনে কি লাগে? ওম, কিংবা কি লিখে? স্বস্তিক এঁকে রাখে। স্বস্তিক কথার অর্থ হলো শান্তি, ওম কথার অর্থ হলো শান্তি। আপনি দেখুন ইসলাম কথার অর্থ হচ্ছে শান্তি। ঋগ্বেদ খুলুন, অথর্ববেদ খুলুন, যজুর্বেদ খুলুন, সামবেদ খুলুন, যত গ্রন্থ দেখুন সমস্ত গ্রন্থ শান্তির কথা বলে। Bible, Old Testament, Gospel of John খুলে দেখুন, তার মধ্যে লিখছে the peace is a great religion. শান্তি তো মূল ধর্ম, মহান ধর্ম। আমার ইসলাম কথার অর্থ হলো শান্তি। আমি ধর্মরূপে সেটা পেয়েছি, কিন্তু আমার ধর্মের অর্থ হচ্ছে শান্তি। অতএব আপনি হিন্দু হন, মুসলিম হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, ইসলাম কথার অর্থ হচ্ছে শান্তি। পৃথিবীর সব ধর্মই শান্তির কথা বলে। অতএব সব ধর্মের মধ্যে আমি শান্তি বলে যদি কিছু খুঁজে পাই, ওটা আমার ইসলামকে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বক্তব্য আমার বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? ইসলাম কথার অর্থ শান্তি। এত অশান্তি কিসের? এত দ্বন্দ্ব কিসের? এত দলাদলি কিসের? আমরা দলাদলি করছি তাই, আমরা দ্বন্দ্ব করছি তাই। অতএব আজ আমরা এখানে বসেছি সবাই মিলে সে শান্তির কথা, এখানে অশান্ত মনকে শান্ত করতে বসেছি। এটা মনের স্নিগ্ধতা, একটা ভালো লাগার বিষয়। আচ্ছা, আপনি ইয়াং ইন্ডিয়া খুলে দেখুন, বাপু মহাত্মা গান্ধী মহাশয় তিনি কি লিখছেন, আপনি বিমলেন্দু শাসমল কি লিখছে দেখুন, মিস্টার সুধীর মিত্র কি লিখছে দেখুন, সাউথ আফ্রিকার ডারবান থেকে the Muslim digest পত্রিকায় কি লিখা হচ্ছে দেখুন। বাঙালিদের অহংকারে বুক ভরে যাবে। আমার রসুল এক সময় তাই বললেন যে তোমরা নিজের জবানটাকে সংযত রাখবে। কি জবানকে? ইন্নাল জান্নাতা তাস্তাকি আলা খামসাতি নাফারিন তালিল কুরআনি ওয়া হাফিজিল লিসানি ওয়া মুতইমিল জুআনি ওয়া মাকসিল গুরবানি ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমানি। দুনিয়ার মানুষ শোনো, আমি বিশ্বনবী তোমাদের বলি, আল্লাহর জান্নাতের পাঁচটি ভাগ করা হবে, পাঁচ শ্রেণীর মানুষকে দেওয়া হবে। সেখানে কারা যাবে? তালিল কোরআনে, যারা আল্লাহর কোরআনটাকে মন দিয়ে তেলাওয়াত করবে, আল্লাহর কোরআনকে মন দিয়ে যে পড়াশোনা করবে সে যাবে একটা জান্নাতে। দ্বিতীয় নম্বরে কারা যাবে? আল্লাহ রাসূল বলছেন ওয়া হাফিজিল লিসানি, যারা নিজের জবানটাকে সংযত রাখবে, জিভটাকে ঠিক রাখবে, কথাবার্তা ঠিক করে বলবে, মুখ সামলে কথা বলবে। কথা বোঝা যাচ্ছে তো নাকি? আমাদের মুখে যাওয়ার সামনে তাই বলে দিই।